যেহেতু আজকে জনাব শফিউল আলম প্রধানের মৃত্যু বার্ষিকী হিসেবে আমরা একত্রিত হয়েছি, উনাকে নিয়ে কিছুটা বলা অত্যন্ত জরুরি। তবে আসলে আমার মনে হয় উনাকে নিয়ে বেশি বলার এখানে প্রয়োজন নাই। উনার কি অবদান আছে এই দেশের জন্য, এই মহলে কেউ অপরিচিত নাই। মিডিয়াতে আমার ভাই ও বোনেরা যেটা প্রচার করবেন, তারা যাদের কাছে প্রচার করবেন তাদের কাছে অপরিচিত নাই। বাংলাদেশে আন্দোলনের একটা বলিষ্ঠ শক্তি ছিল প্রধান সাহেব, এবং আজকে আমরা যে পার্শ্ববর্তী দেশের নিপীড়নে আছি, যাদের দালাল সরকার আজকে আমাদের দেশের উপরে রাজত্ব করছে, সরকার পরিচালনা না, রাজত্ব করছে, এদের বিরুদ্ধে তীব্র কণ্ঠস্বর ছিল জনাব শফিউল আলম প্রধান। আমার আগের দুই একজন বক্তা অলরেডি বলে গেছেন যে আজকে আমরা যেই পর্যায়ে আছি, এই পর্যায়ে যদি জনাব শফিউল আলম প্রধান জীবিত থাকতেন তাহলে হয়তো এই আন্দোলনের মোড় আরো ভিন্ন হতো। তবে এখানে যেমন উনাকে হারিয়ে আমরা সবাই দুঃখ প্রকাশ করি, একই সাথে আনন্দের জায়গাও আছে। আমরা শফিউল আলম প্রধানকে হারিয়েছি, কিন্তু তার পরিবর্তে তার উত্তরসূরি রাশেদ প্রধানকে আমরা একসাথে পেয়েছি। আমরা আগামীতে দেখতে চাই জনাব শফিউল আলম প্রধান যেমন এই দেশের জনগণের ভালোবাসা কেড়ে নিয়েছিলেন, আন্দোলনের তীব্র কণ্ঠ ছিলেন, তেমন একইভাবে তার উত্তরসূরি রাশেদ প্রধান এই দেশের জনগণের একদম কাছের মানুষ হয়ে দাঁড়াবে, প্রত্যেকটা এই দেশের জনগণের আন্দোলনের তীব্র কণ্ঠ হয়ে দাঁড়াবে, এবং সে যখনই দাঁড়াবে আমরা সকলে তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দেখেছি গত দুই এক সপ্তাহ আগে পর্যন্ত উনি এই যে আপনার কি বলেন না, বর্ডার কিলিংস এর বিরুদ্ধে বর্ডারে যে উনি আওয়াজ তুলেছেন, সেখানে এই ফ্যাসিস্ট আওয়ামী বাহিনী তাকে আক্রমণ করেছেন, কিন্তু রাশেদ প্রধান থেমে যান নাই। এখানেই পরিচয় পাওয়া যায় যে সঠিক বাপের সঠিক ছেলে, সঠিক উত্তরসূরি রাশেদ প্রধান। বিগত দিনে জাগপা অনেক বড় অবদান রেখেছে এই দেশের রাজনীতিতে। আমরা বিশ্বাস করি আগামী দিনে জাগপা অনেক বড় অবদান রাখবে এই দেশের রাজনীতি। আমাদের এখন প্রয়োজন সবাই একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট সরকারকে নামানো। আজকে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার, এই সরকার উগ্রবাদী বিজেপি, ভারতের ইন্ডিয়ান বিজেপি সরকারের দালাল সরকার। ভারতের উগ্রবাদী এই যে বিজেপি ফ্যাসিস্ট সরকার ভারতে এমন জিনিস তৈরি করেছে যে এই আওয়ামী লীগের জন্য যেমন বাংলাদেশে কেউ ভোট দিতে যায় না, পরপর তিনটা জাতীয় নির্বাচন তারা চুরি করেছে, আজকে লোকাল নির্বাচনে পর্যন্ত লোকজন ভোট দিতে চায় না। এখন ভারতেও একই জিনিস শুরু হয়েছে, ভারতেও লোকজন ভোট দিতে চায় না।
সো এই যে ভারতের ফ্যাসিস্ট মোদী সরকারের দালাল সরকার হাসিনা সরকার, এই আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবার জন্য এখন সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের সবাইকে একত্রিত হওয়া। এবং এই একত্রিত হওয়ার জায়গায় আমি বিশ্বাস রাখি জাগপা এবং জাগপার নেতৃত্বে রাশেদ প্রধান অনেক বড় অবদান রাখতে সক্ষম হবে। আমি জাগপার সকল নেতাকর্মীর জন্য এবং রাশেদ প্রধানের জন্য, তার পরিবারের জন্য দোয়া রাখছি। আপনাদের সবার জন্য শুভকামনা রাখছি। অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।